প্রিয় ভিউয়ার্স, আজকে শেয়ার করছি আপনাদের সাথে খুব সহজভাবে একদম নো ফেল রেসিপি, খেজুরের গুড় দিয়ে মজাদার একটা সন্দেশের রেসিপি। যে কেউ প্রথমবারেই এই রেসিপি দেখে সন্দেশ তৈরি করে ফেলতে পারবেন। আমার সাথেই থাকুন, শেয়ার করছি সবচেয়ে সহজ মজাদার খেজুরের গুড়ের সন্দেশের রেসিপি। আমি একটা ননস্টিক প্যানে নিয়েছি একেবারে ফুল ক্রিম লিকুইড দুধ। ফুল ক্রিম লিকুইড দুধটা নেওয়ার চেষ্টা করবেন, এতে যে কোনো মিষ্টি স্বাদে সেরা হবে। আর এটা পাস্তুরাইজ, তবে কাঁচা যদি দুধ আপনাদের হাতের কাছে পাওয়া যায় তবে সেটাই কিন্তু বেস্ট সন্দেশ বা যে কোনো ধরনের মিষ্টি তৈরি করার জন্য। দুধ অনবরতই নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আর দুধ থেকে যখন বেশ ধোয়া উঠছে এবং বেশ গরম হয়ে গিয়েছে, চুলার উপরেই আছে, এখন আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে আছে। টক দইয়ের বদলে আপনারা লেবু দিয়েও কিন্তু ছানা কাটতে পারবেন, আবার সিরকা, তবে সিরকা একবারে দেবেন না, সিরকার সাথে পানি মিশিয়ে দিবেন। ধরেন এক টেবিল চামচ পরিমাণ যদি সিরকা হয় তাহলে তিন টেবিল চামচ পরিমাণ পানি মিশিয়ে তারপরে সেই লিকুইডটা দুধের মধ্যে ঢালবেন। তা না হলে কিন্তু যদি শুধুমাত্র সিরকা দিয়ে করেন, তার মধ্যে যদি পানি না মেশান তাহলে কিন্তু ছানা শক্ত হবে। দুধটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমি চুলা অলরেডি বন্ধ করে দিয়েছি। ছানাটা হতে শুরু করেছে আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু দুধ সেই একেবারে সবুজ রঙের পানিটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এখন ছানাটা আমি একটা ঝাঁঝরির উপরে কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি আর ট্যাপের ঠান্ডা পানিটা ছেড়ে দিয়েছি যাতে ছানাটা আর বেশি কুকড না হতে পারে। আর কুকড না হলে কিন্তু ছানা শক্ত হবে না। সন্দেশ তৈরি করছি বলে কিন্তু এই ছানা থেকে পানি সম্পূর্ণ নিংড়ে ফেলার কোনো দরকার নেই। আমি জাস্ট চিপে নিচ্ছি, অতিরিক্ত যে পানিটা সেই পানিটাই ঝরিয়ে নিলেই হবে। আরেকটা কথা বলতে ভুলে গেছি, দই দিয়ে ছানা কাটলে কিন্তু ছানার পরিমাণটাও বেশ বেড়ে যায়। আচ্ছা, এখানে মোটামুটি এক কাপের না, এক কাপের চেয়ে মোটামুটি দেড় কাপের মতো ছানা হয়েছে। এটার মধ্যে আমি জাস্ট দুই তিন টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি ফুল ক্রিম গুঁড়া দুধ। এখন ছানাটা জাস্ট আমি মেখে নিচ্ছি। আর এটা কিন্তু হাতের তালুতে ঘষে ঘষে মাখবেন না, তাহলে হবে কি এই ছানার মধ্যে যে তেলটা আছে, ঘিটা আছে, সেটা আলাদা হয়ে যাবে। সেটা যদি আলাদা হয়ে যায় ছানা থেকে, সেক্ষেত্রে ছানা থেকে তৈরি মিষ্টি একটু শক্ত হতে পারে। আমি জাস্ট ভর্তা করার মতো, আপনি দেখতেই পাচ্ছেন আমি যা করছি, জাস্ট সাত আটবারের মতো আমি জাস্ট চিপে চিপে আমি ভর্তার মতো করে নিচ্ছি। ছানা কিন্তু অলরেডি নরম হয়ে গিয়েছে আর বেশ মিহি হয়ে গিয়েছে। এখন দুই ভাগ করে রাখলাম।
সমান সমানও করতে পারেন, আমি একটু কম বেশি করেছি। এখন সন্দেশটা তৈরি করব। এটা জাল দিয়ে তৈরি করতে হবে। আমি একটা ননস্টিক প্যানে সামান্য কিছুটা প্রথমে ঘি, এখানে আধা চা চামচেরও কম ঘি হবে, আমি জাস্ট আমি একটু মাখিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিলাম এক কাপ পরিমাণ ফুল ক্রিম দুধ। দুধটা বেশ গরম হয়ে গিয়েছে, তখন আমি দিয়ে দিলাম অর্ধেক যেটা কম পরিমাণ ছিল সেই ছানাটা। আর ছানা দুধের সাথে মেশাতে মেশাতে স্প্যাচুলা দিয়ে আমি এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো এটা অ্যালমন্ড, অ্যালমন্ডের বা কাঠবাদামের গুঁড়া। এই অ্যালমন্ডের গুঁড়া বা কাঠবাদামের গুঁড়াটা আমি সুপার মার্কেট থেকে কিনে এনেছি। আপনারা যদি এটা পছন্দ করেন সেক্ষেত্রে কাঠবাদাম শুকনো অবস্থাতে গ্রাইন্ডারে মিহি গুঁড়া করে নিতে পারেন বা একটু দানাদার করেও রাখতে পারেন, এটাও কিন্তু খেতে ভালো লাগে। সন্দেশটার মধ্যে যখন আপনি কামড় দেন তখন একটু দানা দানা হয়ে থাকবে। আর এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনাদের যদি হাতের কাছে না পান বা পছন্দ না করেন এটা বাদও দিতে পারেন। আমি কিছুটা আবার দুধ অ্যাড করেছি, আধা কাপেরও কম, অ্যালমন্ডের গুঁড়াটাকেই জাস্ট সেদ্ধ করার জন্য। বেশ ভালোভাবে যখন সেদ্ধ হয়ে গিয়েছে, দুধটা সম্পূর্ণই শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম কিছুটা খেজুরের গুড়। আমি পানিতে একটু গুলিয়ে নিয়েছি, মাইক্রোওভেনেও একটু নরম করে নিতে পারেন। আর গুড়ের পরিমাণ কি বলবো, এটা আপনাদের টেস্ট অনুযায়ী, আপনারা আপনার যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। কিছুক্ষণ ভালোভাবে গুড়টা মিশিয়ে নিয়েছি আর এরপরে দিয়ে দিলাম বাকি ছানাটা। আর আমি সন্দেশটা কিন্তু তৈরি করছি এই ছানা দেওয়ার পরে একটু চুলার আঁচটা মিডিয়াম থেকে লো হিটে রেখে সবসময় নাড়াচাড়া করবেন যাতে নিচে লেগে না যায়। আর একটু পানি পানি যেটা হয়ে আছে সেটাই শুকিয়ে নিচ্ছি। কিছুটা ছড়িয়ে দিলাম কাজু বাদাম আর কিছু পরিমাণ কিশমিশ। আর আমি একদম শেষ পর্যায়ে এখন দিলাম একেবারে ফ্রেশ এলাচ, আমি গুঁড়া করে আমি একটু ছেঁকে দিচ্ছি যাতে মোটা দানা যদি থাকে সেটা যাতে না পড়ে। আর খুব বেশিক্ষণ না, আর কিছুক্ষণ জাস্ট নাড়াচাড়া করলে একটু দলা পাকিয়ে আসছে, তৈরি হয়ে গেল কড়া পাকের খেজুরের গুড়ের সবচেয়ে সহজভাবে তৈরি করা এই সন্দেশ রেসিপি। নরম তুলতুলে খেজুরের গুড়ের সুগন্ধে ভরা আর এলাচের একটা হালকা সুগন্ধ পাবেন। খুব মজাদার এই সন্দেশ রেসিপি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।